তো রাইস ইয়া মানে চাল চালের ইয়েতে রেখে দিছি।
No, no, no. Eh, come, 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 come. No vex, come.
<laughs> এখন গাড়ি।
This one. Carry and just enter kitchen so that I'll, I'll just leave am inside. No, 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 this one.
Wait, open first, open it. No, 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 wait, wait, open it.
They say open it.
I have to keep, wait, check if there is anything first. I don't know where I keep it.
There's nothing inside.
Nothing? Okay.
<laughs>
You see?
Water, like water entered it.
Water enter?
Mm.
No. How water go? No, it's like this.
It's like that.
Hmm. Water didn't go inside. Do you think? Mm. Mm, very careful, eh? Mm-hmm.
Ew.
এটার নাম হচ্ছে গাড়ি। এটা বানায় হচ্ছে আপনার কাঁসাবা ইয়ে দিয়া, কাঁসাবা গাছ দিয়া। আমাদের দেশে যে কাঁসাবা গাছ আছে না, ওইটার ইয়ে দিয়া, মূল দিয়া। হ্যাঁ, দেন কভার এভরিথিং। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে পনেরো দিন পরে হচ্ছে আমি বাংলাদেশের খাবার খাবো। চিন্তা করা যায়, পনেরোটা দিন ধরে আজকে আমি আমার দেশের খাবার খাচ্ছি না। আমার কলিজাটা শুকিয়ে গেছে আমার দেশের খাবারের জন্য। তো স্বাগতম আপনাদেরকে মাদার অ্যান্ড ডটার ব্লগে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তাহলে চলুন আজকে খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের খাবার হচ্ছে গরুর মাংস আর শুটকি দিয়ে, ইলিশের শুটকি দিয়ে আলু পোলে, ভুনা, সালাদ, ভাত। আল্লাহ গো, আমি গেলে কত ভাত করে দিছে। Today we eat food, a lot of food.
Wanna eat Bangla food, beef curry and rice.
And other one is what?
Asho, Asho, eh? This one.
Hmm?
I don't know the name.
<laughs>
Hello, কেমন আছো? It's been a while, you know. It's been a really, really long time. You guys saw me and I came like I came to the internet. It's been a long time. So welcome back. Like I'm back. I'm fully back.
Yes,
Abigail is back to the show. So guys, let's begin. We are having um Bangladesh food here, which is the beef curry, the salad, and the rice, and um other curry.
other curry.
<laughs> I don't know. So come and eat with us.
ও এটা নাম জানে না।
Asho cow, asho, asho.
আসো খাও, আসো খাও খাও। তো সাফিরা হচ্ছে গোসল করতে গেছে, ও আসুক তারপর আমরা খাবো। আর ও আমাদেরকে বাদ দিছে, এক বোঝা করে বাদ দিছে, দেখি কত খাইতে পারি। ও অপেক্ষা করতেছে, আমি অপেক্ষা করতেছি সাফিরার জন্য। সাফি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হলাম আমরা বাংলা খাবার খাবো কয়দিন পর আম্মা?
তো পনেরো দিন পরে।
ওয়ার্ল্ড রেকর্ড গাইস, নতুন ওয়ার্ল্ড রেকর্ড।
হ্যাঁ,
ভাত না খাইতে একটা বাঙালির জন্য নতুন world record.
তো আমরা খুব এক্সাইটেড, আমরা আমাদের দেশের খাবার খাবো এর জন্য। সাথে আবিগালও আছে। আবিগালও Abigail eating, Abigail is eating after six month. হ্যাঁ,
Yeah, after six good months. It's been a long while.
yes, you miss Bengali food, right?
Of course, yeah.
Good. So Bengali food like everybody.
Who doesn't love Bengali food? We are literally, yeah, we are literally the source.
হুম, তো বসো, চলো খাই। তো আমরা এখন খাচ্ছি, খাবো আর কি, খাওয়া শুরু করব।
Are you sitting well?
তো টেবিলটা একটু সামনে নিবো,
Are you fine?
না, ঠিক আছে,
ঠিক আছে? খাইতে পারবো এখানে, দূরে হবে না। You want eat this?
আমি এভাবে খাবো।
You want eat this?
আমি
এটা খাবা? এটা Abigail, why we cannot see you?
Hmm? Uh, if you want to see me, come on.
Yeah, people want see you.
I'm right here.
আম্মু বেশি বাদ দিয়ে ফেলছো আমারে।
আমি দিছি না, আবিগাল দিছে।
Auntie Abigail, you give me too much rice. You want to take?
Is it too much? It's, it's, oh, you can use.
আম্মু তুমি নাও।
আমার আরো বেশি।
আমি পাতিলে রাইট কি করে।
রাইট আসো। Where is your spoon?
I want to use hand.
মাশাআল্লাহ।
<laughs> Good job.
Pretty sure. But they used to put this one also.
Eh?
This um let me try.
This you want it?
I don't know.
Okay, try.
But I want to see.
তো শুটকিও খাবে, ইলিশের শুটকি খাক, একটু খায় দেখুক।
Small.
Okay, small, it's small, if you don't like.
Yeah.
So এটা আবিগাল হচ্ছে আমার ফ্রেন্ড, বাচ্চা।
আহ নাও সবাই খাও।
এই ভাত আমার জন্য ঠিক আছে।
এইটুকু খাবা তুমি?
হ্যাঁ,
ওকে ওকে ও ওকে ও ওকে ও।
আমি কি খাইছি না,
সো আবিগাল কিন্তু হাত দিয়ে খাবে, তার আগে ও কিন্তু হাত দিয়ে বাঙালি খাবার খাইছে আর জিতছেও কিন্তু।
জোল দাও। আর জিতছে।
I said last time Abigail win when we contest for তাহলে
Uh-uh.
Remember?
বিসমিল্লাহ বলে খাই।
Is that what you want to do now? No.
What?
Is that what you want to do?
No,
Okay. Mm. Action.
আসো খাও।
Mm.
আমি সালাদ ছাড়া খাইতে পারবো না।
ও আসো খাও। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
এর থেকে বেশি ভালো মাটিতে বসানো। সবাই আমরা হলাম পিওর বাঙালি, আমরা মাটিতে বসে খাইতে পছন্দ করি।
হুম আচ্ছা, কালকে থেকে মাটি দিয়ে বসে খাও। তুমি একটু টান দিই। হুম
না, টান দেওয়ার ব্যাপারে না, আমি জাস্ট এভাবে খাইতে পারি না, উপর থেকে নিচু খাইতে একটু আ।
হুম কি মজা।
It's pouring.
Hmm
My hand is pouring from my hand.
Abigail কি সুন্দর করে মা খায় না। আপনারা তো সবাই আবিগালকে অনেক মিস করছেন, আমি তো চলে আসছি আবিগালের কাছে, কোকোর কাছে। কোকো এখন বড় হয়ে গেছে।
আর নতুন একটা বেবি আছে ক্যারিস, ও আমাকে ক্যারিস, ওর নাম ক্যারিস।
হুম
আমাকে চুমু দিছিল কালকে, কবে পারছে আমি জানি না।
আপনাদের সবার দাওয়াত, যারা যারা নাইজেরিয়া আসতে চান আসবেন, আমি রান্না করে খাওয়াবো। তবে বাংলা খাবার খাওয়াবো পাঁচ ছ দিন পরে।
I think that's the best thing to do. Okay.
হুম ওদের সুবিধা হইতেছে না, বুঝছেন?
মাটিতে বসলে আমার খুবই সুবিধা হতো।
তাই?
হ্যাঁ,
হুম,
সেই মজা।
তাহলে আমরা খাই এখন। I hope আপনারা এনজয় করতেছেন আমাদের খাওয়াটা। তাহলে সারাদিন আমরা যা করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। পাশেই থাকবেন, কোথাও যাবেন না, ঠিক আছে? আমরা খেয়ে নিই। তো এই যে গোসল করে বের হলাম, সারাদিন অনেক কাজ করছি, এখনো কাজ শেষ হয় নাই। ওই যে বাইরে থেকে, বাড়ি থেকে যে খাবার টাবার আনছি বাংলাদেশ থেকে, তারপর নাইজেরিয়া গ্রাম থেকে সব কিছু রোদে দিচ্ছি। রোদে দেওয়ার পর শুকাইছে, শুকানোর পর একটু আগে উঠাইলাম, মেয়েটা শপে চলে গেছে। খাওয়ার পরে এগুলো গুছি দেখছেন তো আমি বাঙালি খাবার কেমনে খাইছি, আমার নিচের দেশের খাবার পেটটা ভরে ভাত খাইছি। তো এই হচ্ছে আমার বাড়ির বর্তমান অবস্থা। অনেক গাছ টাছ হয়ে রয়েছে, যেখানে মাটি রেখে গেছি সেখানে মাটি, সেখানে গাছ টাছ হয়ে আছে, এগুলো উঠাইতে হবে।
আম্মু, আমরা গাছ করব মাঠে,
হাঁটে কে? এদিক দিয়ে হাঁটবে, এদিক দিয়ে যাবে। তো এই
কিন্তু ওই সাইডে করলে বেশি ভালো হবে না?
হ্যাঁ, ওই সাইডেও করব, ওই সাইডে করব,
হ্যাঁ, ওই সাইডে আর এই সাইডে আর এই সাইডে।
হ্যাঁ ওখানে করব আর এখানে করব।
হ্যাঁ,
সবজির বিচি নিয়ে আসছি যে ওগুলো কোথায় লাগাবো তাই সাফিরা জিজ্ঞেস করতেছ। আর ওই যে রঙের ডিব্বা আছে ওগুলাতে চিন্তা করছি মাটি ভইরা তারপর লাউয়ের বিচি, তারপরে হচ্ছে সিমের বিচি, এগুলো ইয়া করব, বুনবো। আপাতত লাউয়ের বিচি, সিমের বিচি আর কিছু লাল শাক বা ডাঁটা শাক আর কিছু ধনিয়া পাতা বুনবো। তারপরে দেখি যদি হয় বাকিগুলা বুনবো আর কি। তো এই সাফিরা, সাফিরা অনেক টায়ার্ড। সাফিরা আর আমি গোসল করলাম, এখন হচ্ছে শপে যাব।
আমি টায়ার্ড না,
সব টায়ার্ড না এখন? ঠিক আছে না? ফ্রেশ একটা ঘুম হয়েছে তোমার?
একদম।
হ্যাঁ। তো এখন হচ্ছে শপে যাব, চলুন তাহলে শপে যাই, আপনাদেরকে আবিগালের সাথে দেখা করাই দিই। তো সাফিরা হচ্ছে সাফিরার বাংলাদেশি বান্ধবীর সাথে কথা বলতেছে, ওর বেস্ট ফ্রেন্ড। দেখা যায় না, দাঁড়াও বাবা দিই
জুসি।
দেখাও, তা আমাকে দেখা হচ্ছে। ও জুসি দেখি, জুসি, সরবতি, সরবতি কেমন আছো তুমি? কেমন আছো? ভালো আছি। তোমাকে সুন্দর লাগতেছে। কি আসছে? You welcome. ওকে, কথা বলো।